শিক্ষা সমাজের অগ্রগতির প্রথম ধাপ, শিক্ষা সমাজের মেরুদণ্ড। আর সেই শিক্ষা বিস্তরে যারা সমাজের অগ্রণী ভূমিকা গ্রহণ করেন ওনারা হলেন শিক্ষক সমাজ। এবং এই শিক্ষকরা যদি ওনাদের পারিশ্রমিক না পান তবে ওনারা সেখানে শিক্ষা বিস্তর ঘটাবেন বা কিভাবে? আজকে আমি যাচ্ছি এরকমই একটি জায়গাতে। বছরের পর বছর, দিনের পর দিন শিক্ষকতা করেও কিছুই পান না, তবুও ছাত্রছাত্রীদের সাথে জীবন কাটিয়ে যাচ্ছেন সেই শিক্ষকতা পেশায়। Hey guys, good morning. আজকে আমরা বেরিয়েছি এমন একটি জায়গা যেখানে আজ থেকে প্রায় পনেরো বছর আগে প্রায় যাতায়াত হতো, বাট সেখানে যাওয়ার কোনো এখন কারণ থাকে না বা কোনো উদ্দেশ্য থাকে না, সেই কারণে কিন্তু বহু বছর যাওয়া হয়নি। আর আজকে সেই জায়গাটাতে সাডেন আমাদের কোনো একটা কাজের উদ্দেশ্যে কিন্তু যেতে হবে, সেই কারণে আমরা কিন্তু বেরিয়েছি সেই জায়গাটির উদ্দেশ্যে। এবং জায়গাটি কোথায় আজকে এই ব্লগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার ভিডিওতে আমার যাত্রাপথে বা আমার যাত্রা সঙ্গী হিসেবে যে থাকছে সে হচ্ছে আমার ওয়াইফ হাসিনা পারভিন। ব্লগটির সাথে থাকুন, ব্লগটিতে আপনারা দেখতে পাবেন আমি যাচ্ছি কোথায় এবং বেসিক্যালি যে জায়গাটিতে যাচ্ছি সেই জায়গাটি বহু পুরনো একটি জায়গা, কিন্তু আপনারা যারা ভিডিওটি দেখছেন অনেকেই কিন্তু সেই জায়গাটিকে রিলেট করতে পারবেন। আপনারা ব্লগটির সঙ্গে থাকুন। আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরো রেডি, জুতো ফুতো পরে রেডি একেবারে। আর হালকা হালকা ঠান্ডা আছে, হালকা হালকা ঠান্ডা আছে, সেই কারণে আমি ইয়ে নিয়ে নিয়েছি। হাসিনাও রেডি হয়ে গেছে, এবার আমরা জাস্ট বেরোবো। বাচ্চা দুটো থাকছে বাড়িতে, because অনেকটা ডিস্টেন্স রয়েছে আর ব্রেক জার্নি হতে পারে, সেই কারণে কিন্তু আমরা ওদেরকে নিয়ে যাব না, বাচ্চারা থাকবে বাড়িতে। আপু সোনার মন খারাপ, মন খারাপ কেন? গুডু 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 গুডু, আপুর মন খারাপ হয়েছে। জানি না আমার মন খারাপ করছে নাকি? মন খারাপ হচ্ছে? মন খারাপ হচ্ছে? মন খারাপ হচ্ছে? বাইরে বেরিয়ে গেলাম, এই হচ্ছে বাইরের ওয়েদার, বেশ ভালো লাগছে। হুম বাবা, এই টোটো, এই টোটো স্ট্যান্ডে যাবো, দাঁড়াও। প্রথমে আমরা এখান থেকে টোটো ধরেছি, টোটো ধরে আমরা বাস স্ট্যান্ডে যাবো। বাস স্ট্যান্ড থেকে অটো হোক বা টোটো হোক ধরে আমরা সামসি যাবো। দেন আমাদের যে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশন অনেকটা দূর আছে, সেই কারণে ইয়ে হবে।
আমরা যেহেতু বাড়ি থেকে কিছু খেয়ে বেরিয়ে আসতে পারিনি, তো তার কারণে আমরা কদুবাড়ি মোড়ে পরোটা খেলাম। চলো। এই বলরামপুর কলেজ যাবে? বলরামপুর কলেজ যাবে দুজন? অ্যাকচুয়ালি আমরা এবার যাচ্ছি বলরামপুর কলেজে। বহু বছর বাদে কিন্তু সেই কলেজে যাওয়া হচ্ছে। হ্যাঁ, বেশি হবে, বারো তেরো বছর পরে যাওয়া হচ্ছে। আর আমি রয়েছি বর্তমানে টুঙ্গি দিঘিতে। টুঙ্গি দিঘিতে আজকে হাটবার, সেই কারণে প্রচুর ভিড়ভাড় রয়েছে। আমাদের আসতে অনেক দেরি হয়ে গেল, তারপরেও কিন্তু আমরা ইধার উধার করতে করতে বাস পৌঁছনে ওয়ালে হ্যাঁ। আর আমরা এখন বর্তমানে বিহারে, এটা বিহারে পড়ে তো না টুঙ্গি দিঘিতে পড়ে? আর একটু গিয়ে বিহারে পড়বে না? আমরা যে রাস্তাটিতে রয়েছি সেই রাস্তাটি হচ্ছে বলরামপুর রোড বলে এটাকে। এটা টুঙ্গি দিঘি থেকে সরাসরি চলে যাচ্ছে বারসই, বারসই হয়ে আমাদের যে মালদা ডিস্ট্রিক্টের যে কুশিদা আছে, হরিশ্চন্দ্রপুর ব্লকের মালদা জেলার মধ্যে পড়ে সেটা, সেই কুশিদাতে কিন্তু এন্ট্রি করছে। আর রাস্তা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, খুব সুন্দর আছে রাস্তা এখন। আর পেছনে ছেড়ে এলাম আমরা পশ্চিমবঙ্গের যে বর্ডার, সেই বর্ডার অলরেডি পেছনে ছেড়ে চলে এসেছি। আমরা এখন বর্তমানে রয়েছি বিহার যে কাটিহার ডিস্ট্রিক্টে পড়ে বলরামপুর এলাকা। আমরা সামনেই পাবো বলরামপুর একটা স্ট্যান্ড রয়েছে, ছোট্ট একটা বাজার রয়েছে, সেই বাজার সংলগ্ন একটি থানা আছে, বলরামপুর থানা।
এই যে বলরামপুর থানা এটা, আর বাজার হচ্ছে এটা, ভেতরে বাজার আছে। মানে প্রাকৃতিক পরিবেশে ভরা কিন্তু চারিদিকে খাল বিল গাছপালা, আর যে চাষবাসের যে বিষয়টা সেই বিষয়টা কিন্তু খুবই ভালো রয়েছে দেখা যাচ্ছে। এই চারিদিকে ধান, এগুলো তো ধান চাষ হয়ে রয়েছে, এদিকেও এদিকেও ধান চাষ হয়ে রয়েছে। আমরা পৌঁছে গেছি বলরামপুর কলেজ। এস্টাবলিশড হয়েছে উনিশশো চুরাশি সালে, আইয়ুবনগর পোস্ট অফিস, বলরামপুর, কাটিহার ডিস্ট্রিক্টে পড়ে, বিহারে। এই গেটটা কিন্তু আগে ছিল না, এই গেটটা নতুন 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 করে করেছে। এই বিল্ডিংটাও ছিল না। হ্যাঁ,
পাশে হয়েছে, ওটা ঠিক আছে।
অ্যাকচুয়ালি এই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু বহু পুরনো রাস্তা আর বহু পরিচিতি রাস্তা। এই রাস্তায় অনেক স্মৃতি আছে, যখন হাসিনার সাথে আসা হতো আজ থেকে বহু বছর আগে, মানে মোটামুটি দশ এগারো বছর আগে, তখন কিন্তু পেছনে যে জায়গাগুলো দেখলেন গেটটা, যে গেট, সেই গেটটা কিন্তু আগে ছিল না। সেখানে একটা ছোট্ট করে বেঞ্চের মতো করে বসার একটা আসন ছিল, সেই আসনে কিন্তু আমরা এসে বসতাম। আর বেসিক্যালি বাং মানে আমাদের পশ্চিমবঙ্গের যে কলেজগুলো, সেই কলেজগুলোর মতো কিন্তু নিয়মকানুন খুব একটা নয় এদিকটার। এদিকটার নিয়মকানুনটা একটু ডিফারেন্ট, মানে এমপ্লয়ি অনেকটা কম আছে, আর এডুকেশনাল যে এটা মানে ঝাঁকে ঝাঁকে যে স্টুডেন্ট আছে সেই স্টুডেন্টের কিন্তু চর্চা এখানে সেরকমভাবে নেই। অত্যন্ত সুন্দর একটি জায়গা, চারিদিকে গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, একেবারে ন্যাচারাল।
বাহ, সুন্দর করেছে তো।
আগে এই মাঠটাও কিন্তু খুব একটা ভালো ছিল না, জাস্ট হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, জঙ্গলের মতো হয়েছিল, বাট এখন সব ঝকঝকে হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে কিন্তু।
এটা এখন নতুন হয়েছে, এটা নতুন করেছে।
তাহলে কলেজের, হ্যাঁ এই তো অফিস রুম। হ্যাঁ
আগে এখানে বসতে পারতো, এখন মনে হয়।
এখন ওইদিকে চলে গেছে মনে হয়। এই হচ্ছে বলরামপুর কলেজ, ডিগ্রি কোর্সের কলেজ এটা। এক সময় কিন্তু পশ্চিমবঙ্গ থেকে প্রচুর, মানে আমাদের বাঙ্গাল থেকে প্রচুর স্টুডেন্ট এসে এই সব কলেজ, এই কলেজ থেকে ডিগ্রি কমপ্লিট করে কিন্তু নিয়ে গেছে। প্রচুর প্রচুর, মানে হাজার হাজার স্টুডেন্ট। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু অনেকে রিলেট করতে পারবেন যে বলরামপুর কলেজ, মানে টুঙ্গিদিঘি বলরামপুর কলেজ যে আছে, সেই টুঙ্গিদিঘি বলরামপুর কলেজে আপনারা স্টাডি করে গেছেন।
এটা উঠাতে হবে, উঠাতে হবে, কারণ ব্রাহ্মণ সম্প্রদায়।
আমি যে জায়গাটিতে এসেছি সেই জায়গাটিতে বর্তমানে বসে রয়েছি। দীর্ঘক্ষণ ধরে আপনারা কিন্তু ভিডিওটি দেখছিলেন। আর এই যে দাদা, ওই দাদা আর বেসিক্যালি আনন্দদা, কিন্তু বহু পুরনো একটা সম্পর্ক এই দাদাদের সাথে, মানে আজ থেকে প্রায় কুড়ি বছর পনেরো বছর আগের কিন্তু একটা সম্পর্ক। অনেক দিন দেখা নেই, কোনো আলাপ নেই, গল্প নেই, হঠাৎ করে কাজ পড়লো, তো ভাবলাম যে ফোন নাম্বারটা দেখি আগে, দেখছি ফোন নাম্বার আমার মোবাইলে কিন্তু আছে। সেই সুবাদেই আসা। দাদার কাছ থেকে একটু জানবো কেমন আছেন দাদা, কি করছেন আজকাল, আর কিছু আর কিছু। আনন্দদা, কলেজের খবর বলেন, কি খবর?
হ্যাঁ ভালো।
হ্যাঁ চলছে কলেজ ঠিকঠাক?
ভালো। হ্যাঁ চলছে ঠিকঠাক।
যারা ভিডিওটি দেখছে এই আনন্দদাকে বা এই দাদাকে, ওই ভাই তো পরে এসছে মনে হয় অনেক, হ্যাঁ এই দাদাদের কিন্তু হ্যাঁ অনেক কেউ অনেক কেউ চিনতে পারবে।
আমরা পুরাতন স্টাফ, ফার্স্ট ক্লাস ফার্স্ট মাস্টার।
হ্যাঁ এমনি শারীরিক অবস্থা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আর দাদা তোমার?
আমারও শারীরিক অবস্থা আছে, ওই যে ইয়ে তোমার নীতিশ সরকার ই দিচ্ছে না, পেমেন্ট করছে না, বেতন দিচ্ছে না, বছরে অনুদান বছরে অনুদান পাচ্ছি না, কীভাবে সংসার চলবে আল্লাহ তালাই জানে, কি করা
বেতন দিচ্ছে না।
ঠিক ঠিক ঠিক।
যাবে,
অ্যাকচুয়ালি এই দাদাদের যে মানে আমার আগে তো জানতাম, বাট ভাবছিলাম যে বলরামপুর কলেজ হয়তো স্যাংশন হয়ে গেছে বা অন্যান্য কলেজের মতো যে পার্মানেন্ট একটা স্টাফরা বেতন পায়, স্যালারি পায়, সেই স্যালারি হয়তো দাদাদের শুরু হয়েছে। বাট আজকে অনেকক্ষণ ধরেই গল্প করলাম, গল্প করার পরে যেটা জানতে পারলাম যে টিল now কোনো ধরনের কোনো স্যালারি সিস্টেম তো শুরু হয়নি। বিহার সরকার কেন করছে না এটা বুঝতে পারছি না। এই কলেজটি, বলরামপুর কলেজটি এস্টাবলিশড হয়েছে উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সাল থেকে ওই একটা অনুদান অনুদান অনুদান, যেটা বাৎসরিক একটা অনুদান, সেই বাৎসরিক অনুদানটাও কিন্তু পার্মানেন্টলি দেয় না, পার্মানেন্টলি দেয় না, দশ বছর, পাঁচ বছর, তিন বছর, মানে যখন বিহারের সরকারের ইয়ে হয়, ইচ্ছে হয় তখন দেয়।
টাইমে দিচ্ছে না তো।
তাহলে এই যে মানুষগুলো, এরকম প্রচুর এখানে এমপ্লয়ি আছে যারা প্রত্যেকটা স্টুডেন্টের স্বার্থে কিন্তু কাজ করে যাচ্ছে দীর্ঘ বহু বছর ধরে। তো এই মানুষগুলো তাহলে কি করে সংসার চালাবে বা কি করে দিন কাটাবে?
হুম, এই তো।
হ্যাঁ, আমার এই পেজের পক্ষ থেকে বিহারের যারা দেখছেন, যারা বাংলা বোঝেন আর কি, बेसिकली बिहार का जो देख रहे हो उस सब से हम रिक्वेस्ट करते हैं कि ये जो बलरामपुर कॉलेज का जो एम्प्लॉई है, उन लोगों का सैलरी सिस्टम जो है, पे स्केल है और कुछ वगैरह वगैरह जो है, वो सब जल्द से जल्द कर दिया जाए। और बिहार सरकार से मेरा विनती है कि ये जो कॉलेज है, कॉलेज को एफिलिएशन कर दिया जाए। চলো আনন্দদা, ভালো লাগলো, চলো। আমরা যে কাজে এসেছিলাম সেই কাজ কিন্তু এখানে হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এত বছর পরে আসার পরেও এখানে কিন্তু আজ থেকে বহু বছর আগে যেই আচরণ, যেই ব্যবহার, যেই একটা আপ্যায়ন, মানে আন্তরিকতা, সেই আন্তরিকতা কিন্তু আজও বহাল রয়েছে। খুব ভালো লাগলো। বিশেষত আনন্দদা যে আছে এই বলরামপুর কলেজে, সেই আনন্দদা, হ্যাঁ, দারুণ লাগলো। বলরামপুর কলেজের যত সব এমপ্লয়ি আছে, মানে কর্মচারী, সব কর্মচারীদের আন্তরিকতা দেখে আমি কিন্তু মুগ্ধ হলাম, বেশ ভালো লাগলো। আপনারা যারা ভিডিওটি দেখছেন, হ্যাঁ, অনেকেই কিন্তু বলরামপুর কলেজকে আপনারা রিলেট করতে পারবেন, আপনারা নিজের সাথে তালমিল খুঁজে পাবেন বলরামপুর কলেজের। বলরামপুর কলেজ আপনারা কে কে চেনেন বা কে কে এসছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।